আপনাদের কিছু রাস্তাঘাটের বিষয় আছে যে অন্য দুইটা রাস্তা বা কালভার্ট আমি যদি পাস করি ইনশাআল্লাহ এটা কোনো ইউনিয়নের হইতো নাই, এটা আমি 5 বছর এটা বদলাইয়া দেখাই দিলাম।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে যুক্তরাজ্য প্রবাসী জাকির হোসেন সুমনের কাপিরিচের সমর্থনে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। কাপিরিচের স্লোগানে স্লোগানে আনন্দ র্যালিটি উপজেলার বৈরাগীবাজার আবদুল্লাপুর থেকে শুরু হয়। এ সময় খোলা জিপে জাকির হোসেন সুমনের নেতৃত্বে উক্ত র্যালিটি আঙ্গারজুর গ্রাম, গররবন্দ, শ্রীধরা, নবাং সুতারকান্দি হয়ে মাথিউরায় গিয়ে শেষ হয়। র্যালির মধ্যে বিরতিতে কুড়ার বাজার ইউনিয়নের গররবন্দ গ্রামে এক পথসভায় তিনি প্রধান অতিথির বক্তব্য রাখেন জাকির হোসেন সুমন।
আমাদের মানিক ভাইরে আজকের এই বিশাল আয়োজন করার জন্য, এই শোডাউনের আয়োজন করার জন্য মানিক ভাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন বিষয়টা হইল গিয়ে আগামী 29 তারিখ আমরা ইলেকশন, বিয়ানীবাজার উপজেলা ইলেকশন আপনারা সারা জানেন। একটা আমার মার্কা হইল গিয়ে কাপ পিরিস, আরো 9 জন ক্যান্ডিডেট খাড়া হয়েছেন, প্রার্থী আছেন। কেউ কোনো আনো গিয়া কইতা দলীয়, কেউ কইতা নির্দলীয়। আসলে নির্দলীয় কেউ নাই, একমাত্র নির্দলীয় হইলাম কি আমি। আর বাকি 8 জন ক্যান্ডিডেট কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত আছেন, কোনো না কোনো গ্রুপের লগে আছেন, বাট ক্যান্ডিডেট তাই সারা বালা, সব বালা মানুষ, 9 জন ক্যান্ডিডেট বালা, বংশ বিস্তার সবটা বালা। আমি যতটুকু জানি, আমার জানাবো তো তান সবার লগে আমার একটা সুসম্পর্ক আছে। নির্বাচন চলাকালীন তান লগে আমার কোনো যে আপত্তিকর কোনো কথাবার্তা এই ধরনের কোনো দুঃসম্পর্ক নাই, সবার লগে সুসম্পর্ক আছে। আর আমি আশাবাদী এটা কন্টিনিউ থাকবো, ফিউচারও থাকবো, কোনো সময় এটা আমার লগে কোনো সমস্যা হইতো নাই। আমার সমস্যা এক গ্রুপ মানুষের লগে, আমার সমাজের কোনো জনসাধারণের লগে কোনো সমস্যা নাই, কোনো ময়মুরব্বীর লগে সমস্যা নাই, কোনো ইউনিয়নের লগে সমস্যা নাই, কোনো ক্যান্ডিডেটের লগে সমস্যা নাই। এক গ্রুপ আছেন 25% মানুষ আমরা উপজেলাত, এগুলো সব উপজেলাত, সব দেশেও আছেন, বাংলাদেশেও আছেন, বাট এটা বেশিরভাগ প্রভাব খাটাইলে আমরা উপজেলাত। কেউ আছে জাতর দোয়াই দের, কেউ আছে ধর্মর দোয়াই দের, জাতমত লইয়া ভেদাভেদ করে। আপনি তো সারার কাছে আমার একটা অনুরোধ হইল গিয়া বিয়ানীবাজার উপজেলাবাসীর কাছে যে আপনারা ও জিনিসটা পয়লা বন্ধ করুক, জাতমতর কোনো ভেদাভেদ নাই।
আমরা এক নবীর উম্মত, আমরা এক নবীর উম্মত, আমরা মুসলমান, আমরা ও জিনিসটা জানতাম আর সব মিলেমিশে থাকতাম, এক চউখে দেখতাম। আমরা আমার সারার কাছে একটা আকুল আবেদন থাকলো, ভোটো আমি পাস করি ফেল করি আমার কিচ্ছু আইতো যাইতো না। কারণ আমি দেশো আইছি না যে চুরি ডাকাতি করি খাইবার লাগি, যে আমার বউ বাচ্চারে, আমার মা বাপ ভাই বোনরে নিয়া খাওয়াইতাম অন্য উপজেলাত গিয়া। যদি লিখানোর চিন্তাধারা থাকতো, তো আমার টেনশন থাকলো না, আমি মনে করলাম না, ইয়ালা যেগুন পাইছি, গুন পাইতাম কোন দিন। আমার তো এই চিন্তা নাই। তে তো আর আমি পাস আর ফেল আমার ব্যক্তিগত পার্সোনাল সমান, বাট পাস করলে কিতা অইব, আপনাইনতর উপকার অইব, আমি আপনাইনতর উপকার করতাম পারমু। আর ফেলও করলে আমি আপনাইনতর লগে আছি, আপনাইনতর লগে থাকমু। মানিক ভাইয়ে বা আরো অন্য ভাইয়াইন্তে কইছইন, আপনাইনতর কিছু রাস্তাঘাটর বিষয় আছে, যে অন্য দুইটা রাস্তা বা কালভার্ট, আমি যদি পাস করি, ইনশাআল্লাহ ইটা কুনু ইউনিয়নর অইতো নায়। ইটা আমি 5 বছর ইটা বদলাইয়া দেখাইয়া দিলাইমু। আপনার ইউনিয়নও নায় শুধু, সবখানো বদলাইয়া দেখাই দিলাইমু। আর যদি আমি পাস করতাম নাও পারি, আপনাইনতর ইউনিয়নর ময় মুরব্বীরে কইবা, ইলেকশনর বাদে তাইন তাইন পাঁচ সাতজন মুরব্বী আমার লগে ইলেকশনর বাদেও দেখা করতা। এখন তো আমরা ইলেকশনর আগে ইলা জিনিসও কুনটা দেওয়া দুইর আমরা কোনো আইনি ভাবে আমরা বাধা আছে। ইলেকশনর বাদে আপনারা যদি পাঁচ সাতজন মুরব্বী আপনাইনতর ইউনিয়ন তনে যাইন আমার গেছে, তা আপনাইনতর এখানে আমি শরিক থাকবো। আপনাইনতর ওয়ার্ড তনে যে জায়গা যেখান, এখানে আমি কইয়া দিতাম না যে আমি ইলেকশনে ফেল করলে সারা রাস্তা করিয়া দিলাইমু। যতটুকু আমার সম্ভব অইবো আপনাইনতর লগে আমি শরিক থাকবো। ইলেকশনে ফেল করলে আর পাস করলে তো এটা আমি সারা কমপ্লিট করি দিলাইমু। কমপ্লিট কিতা লাগি করিয়া দিমু, খালি এই রাস্তা নায়, বিয়ানীবাজার উপজেলা বদলাইয়া দিলাইমু। কারণ ইনো মারিয়া খাওয়ার লাগি তো আইছি না। আর আমি যখন খাইতাম না, কুনু চাচায় আর খাইতে পারতা না। আর কেউ কুনু দলীয় প্রভাব, আমি বিয়ানীবাজার মাটি দোকান কইয়ার, এমন কুনু বেটা নাই যে দলীয় প্রভাব আমার লগে খাটাইতা। আমি নির্দলীয় প্রার্থী, দলর প্রভাব আমারে দেখাইন না যেন কেউ, ইটা কামাইতো নায়। আমি জনগণর প্রার্থী, জনগণর শক্তির উপরে কুনু শক্তি নাই। প্রশাসন সবর লাগি সমান, প্রশাসন কুনু দলর নায়, প্রশাসন অইলো গি নির্দলীয়, প্রশাসন অইলো গি আমরার রক্ষক। কিছু কিছু নেতা অকলে, ফাতি নেতা অকলে মনো করইন, তাইন পাঁচ সাতজন ফুয়া করে ঘুরাইয়া, তাইন মনো করইন তাইন নেতা অই গেছইন, তাইন বেটা বনি গেছইন, প্রশাসন তান খাইয়া। তো ইতা নেতা অকল জেলো যাইন কিতার লাগি? প্রশাসন যদি তান বাপদাদার অইতো, তো জেলো গেলা না নে। তো ইতা ভুল ভ্রান্তি তনে আপনারা বারইয়া আউক্কা। আমি খুব সিম্পল একজন মানুষ, খুব সাধারণ একজন মানুষ আইছি, আপনাইনতর লগে থাকতাম, আপনাইনতর গেছে আমার ভোট চাইয়ার, কাপ পিরিচো আপনারা 29 তারিখ ভোটটা দিয়া আমারে সমর্থিত করতা। খালি একটা আমার ভালা লাগি না, আপনাইনতর ভালা অইবো, কারণ আপনারা সবর বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। কারণ লন্ডন তনে বাংলাদেশো কুনু চুর আইতো না চুরি করাত।
তো আপনারা হকল ভালা আছইন নি? আজকে আমরা ইখানো কিতার লাগিয়া বইছি বা হকল জমছি? কিতার লাগি বইছি আমরা? আমরা হকলর দোয়া আছে তো আল্লাহর হুকুম সুমন সাহেবের ভাই।
এখন সুমন ভাই, এখন বক্তব্য দিবার কুন্তা নাই, শুধু সারমর্ম একটা দুইটা কথা। বক্তব্য দেওয়ার কোনো পরিবেশ নাই বা বক্তব্য দেওয়ারও কুন্তা নাই। সুমন ভাই আইছইন আমরার এলাকাত, সুমন ভাইরে আমরা সম্মান দিতাম, তাতে সুমন ভাই সম্মানী নায়, সম্মানী আমার এলাকা, সম্মানী আমার এলাকা। সুমন ভাইরে সম্মান দিলাম তা কথা নায়, সুমন ভাইরে সম্মান দেওয়া অর্থাৎ আমার এলাকার সম্মানী হওয়া। কারণ নির্বাচন আসছে, আমাদের এখানে ক্যান্ডিডেট অইলা গিয়া, চেয়ারম্যান পদপ্রার্থী অইলা গিয়া আল্লাহর হুকুম মতো কম নায়, নয় জন। আলহামদুলিল্লাহ, আমরার হকল ভাইয়াইন যোগ্য, সব ভাইয়াইন যোগ্য, একজনও অযোগ্য নায়, সকল যোগ্য। আমরা ভোট দিতাম একটা, আর খাড়া অইছইন নয় জন। এখন আমরা ভোট ইগু কারে দিতাম? আমরা তো নয় জনরে বাটিয়া দিতাম পারতাম না, যেহেতু বাটিয়া আমরা দিতাম পারতাম নায়, আমরার কান্দর উপরে আমরার মাথা একটা আছে, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে মাথা দিয়া বিবেক বুদ্ধি দিয়া দিছইন, আমরা বিবেক খাটাইয়া আমরা ভোট দিতাম। কারে দিতাম? একজন সৎ, যোগ্য, উপযুক্ত মানুষ, যেন বিসমিল্লাহ কইয়া পকেটো হারাইন না, অতা মানুষর দরকার, বুঝছইন না? আর এখন করি কই গেছে কি সম্মানিত, বুঝছইন না? এটা আপনাকে সম্মানিত। তো যাই হোক, এখন এই যে বিয়ানীবাজার উপজেলা নির্বাচন আমরা 29 তারিখ, আমরা যে ওয়ার্ডটাত বইছি, ওয়ার্ডটা অইল গিয়া গড়রবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, 5 নম্বর কুড়ার বাজার ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড। আমরা 6 নম্বর ওয়ার্ডও বইছি, গড়রবন্দ প্রাইমারি স্কুলও অইল গিয়া একটা সেন্টার। তো বিশেষ করিয়া অইল আমাদের অজপড়া গাঁয় আপনারা আইছইন, আমার আজকের প্রধান অতিথি সম্মানিত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী পিরিচ মার্কার কান্ডারি বিয়ানীবাজার উপজেলার আগামী দিনের আইকন, আগামী দিনের ভবিষ্যৎ, তাইন আইছইন, আমরার এলাকাটা সম্পূর্ণ তাইন দেখিয়া আইছইন। দেখিয়া যখন আইছইন তে কিছু অবশ্য বুঝছইন না এখানে, কারণ এলাকাটা আমরার একেবারে অজপড়া, একবারে অজপড়া এবং আমরার গণবসতি, আমরা গণবসতি এলাকা, যার কারণে অইল বিভিন্ন ক্যান্ডিডেট আইছইন, আইবা, আইতা, এটা তো অবশ্যই, কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট অকলে বিভিন্ন ধরনর প্রতিশ্রুতি এবং বিভিন্ন কথা কইয়া যাইন, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা আর কেউ করেন না। যেমন কিছুদিন আগে আমরার বাংলাদেশর জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন গেছে, ভোটর 5-7 দিন আগে এক ক্যান্ডিডেটে কমেন্ট ওয়াদা করছলা যে আমি এক সপ্তাহের মধ্যে বৈরাগী বাজার টু বৈরাগী বাজারর পয়েন্টর রাস্তাটা করিয়া দিলাইমু। আলহামদুলিল্লাহ, জাতীয় নির্বাচন কবে গেছে আপনারাও জানইন, যেহেতু আপনারা সম্মানিত ভোটার, আইজ দিন পর্যন্ত 10টা টাকারও কোনো উন্নয়ন আমরা পাইছি না।
যখন একটা জনবহুল রাস্তা, যে রাস্তা পাইছি না, তে আমরা অজহোড়া গাত রাস্তা এইগুয়ার পাইতাম না, বুঝছেন না? তো যাই হোক, আমরা একজন আরেকজনের দোষী আমরা লাভ নাই, কেউ কারোরে ইয়া করিয়া লাভ নাই। আমি এখন আমার ক্যান্ডিডেটের উদ্দেশ্যে, আজকের সম্মানিত প্রধান অতিথির উদ্দেশ্যে, এলাকাটা আমার, আমি ওই এলাকার সন্তান, তাইন আমার বাড়িতে আইসইন, আমি ইনো না থাকিয়া পারছি না, আমার থাকা লাগছে। আমার বাড়িত যখন আইসইন, তাই আমি থাকতাম না নি? আমি থাকছি, বা এখনো আপনারার সামনে আমি উপস্থিত আছি, আমি মাতিয়ার। মতামত থাকে, তাহলে আমি মনে করমু যদি আপনার পক্ষ থাকি বা আপনার বিদেশি কল্যাণ থাকি, আপনার বন্ধু বান্ধব থাকি আনিয়াও বা আপনি ইচ্ছা করলেও দিতা পারইন, তে আমি মনে করিয়ার যে আমরা ইখানো যে ভোটার বা এই এলাকার যে ভোটার আছইন, তান তানোর এলাকাবাসীর দাবি যখন ওই দুইটাতা, এই এলাকাবাসী অবশ্য আপনারে সম্মান দিলেই। বাবা, ওলা নাই নি কথা?